ব্যাস হলেন মহাভারত, বেদ এবং পুরাণের মতো হিন্দু ঐতিহ্যের কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থের কিংবদন্তি লেখক। তাকে বেদব্যাস ও শ্রীকৃষ্ণ দ্বৈপায়নও বলা হয়। গুরু পূর্ণিমার উৎসব তাকে উৎসর্গ করেই অনুষ্ঠিত হয়। এই পূর্ণিমা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনেই তার জন্ম হয়েছিল এবং এই দিনেই তিনি বেদ ভাগ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ব্যাসকে 7 চিরঞ্জীবীর মধ্যে একজন হিসেবে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় যে তিনি এই পৃথিবীর শেষ অবধি বেঁচে থাকবেন। ব্যাস হলেন মহাভারতের সংকলক, তার সঙ্গে সঙ্গে মহাভারতের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি সত্যবতী এবং ঋষি পরাশরের পুত্র। ব্যাসকে প্রথম পুরাণ অর্থাৎ বিষ্ণু পুরাণের রচয়িতা বলে মনে করা হয়। আজ থেকে প্রায় 5000 বছর আগে নেপালের তানাহি জেলার যমুনা নদীর দামৌলি নামের একটি আইসল্যান্ডে তার জন্ম হয়েছিল। তার গায়ের রং গাঢ় বর্ণের কারণে তাকে কৃষ্ণ নাম দেওয়া হয়েছিল। এছাড়া দ্বৈপায়ন নামের অর্থ যিনি আইসল্যান্ডে জন্মগ্রহণ করেছেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বেদব্যাস স্বয়ং ব্রহ্মা, নারদ এবং সনকাদিক ঋষিদের কাছ থেকে জ্ঞান লাভ করেছিলেন। তিনি বর্ণনা করেছেন যে একজনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হল নারায়ণ বা পরমেশ্বরের আশীর্বাদ লাভ করা। তিনি ভগবান বিষ্ণুর একটি অংশ অবতার হিসেবে বিবেচিত হন। কথিত আছে যে তিনি এই মহাবিশ্বের সমস্ত বৈদিক জ্ঞানকে লিখিত আকারে তুলে ধরার জন্য এবং সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য দ্বাপর যুগে পৃথিবীতে এসেছিলেন। বেদব্যাসের আগে বৈদিক জ্ঞান শুধুমাত্র কথ্য শব্দ আকারে বিদ্যমান ছিল। তাকে বেদব্যাস বলা হয় কারণ তিনি বেদের মূল সংস্করণকে 4 ভাগে ভাগ করেছিলেন। বেদব্যাসের আক্ষরিক অর্থ হল বেদের বিভাজনকারী। বেদব্যাস বেদকে বিভক্ত করেছিলেন বলেই মানুষের পক্ষে তা বোঝা সহজ হয়ে গিয়েছিল। এইভাবেই দিব্য জ্ঞানকে সবার জন্য উপলব্ধ করা হয়েছিল। এটা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি যে বেদব্যাস নিজে একাই এই কাজ করেছিলেন নাকি একদল পণ্ডিতের সাহায্যে বেদগুলিকে বিভক্ত করেছিলেন। একটি কিংবদন্তি অনুসারে পূর্ববর্তী জীবনে ব্যাস ছিলেন ঋষি অপান্তর মাস, যিনি ভগবান বিষ্ণুর ভূ শব্দাংশটি উচ্চারণ করার সময় জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন। জন্ম থেকেই বেদব্যাস বেদ, ধর্মসূত্র এবং উপনিষদের জ্ঞানের অধিকারী ছিলেন।
ব্যাস ছিলেন ঋষি বশিষ্ঠের প্রপৌত্র এবং ঋষি পরাশরের পুত্র। ব্যাসের জন্মের আগে ঋষি পরাশর ভগবান শিবের ঘোর তপস্যা করে তার কাছে একটি পুত্রপ্রাপ্তির জন্য প্রার্থনা করেছিলেন। এই তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে বর দিয়েছিলেন যে পরাশরের পুত্র বশিষ্ঠের সমান ব্রহ্মর্ষি হবেন এবং তার জ্ঞানের জন্য তিনি সারা জগতে বিখ্যাত হবেন। এরপর ঋষি পরাশর সত্যবতীর সাহায্য নিয়ে ব্যাসের জন্ম দেন। এই সত্যবতী পরে রাজা শান্তনুর স্ত্রী হয়েছিলেন, যিনি মহাভারতের ভিত্তি স্থাপন করেছিলেন। কুমারীকালে সত্যবতী তার পিতা দুসরাজকে যমুনা নদীতে যাত্রী বহনের ব্যবসায় সাহায্য করতেন। তিনি একটি মাছের অদ্ভুত গন্ধ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং এই গন্ধ ভীষণ দুঃসহনীয় ছিল। একদিন ঋষি পরাশর তার নৌকায় ভ্রমণ করছিলেন। তিনি যখন সত্যবতীর দিকে তাকালেন, তখন তার মনে সত্যবতীর দ্বারা পুত্র উৎপাদনের ইচ্ছা জাগ্রত হয়। তিনি অস্বাভাবিক গন্ধযুক্ত কিন্তু অসাধারণ সৌন্দর্যের সেই মহিলার সাথে একত্রিত হতে চেয়েছিলেন। সেই সময় ঋষি পরাশর সেই মহিলা অর্থাৎ সত্যবতীর কাছে তার ইচ্ছা প্রকাশ করলেন। পরাশর ঋষি এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বুঝতে পেরে এবং তার আকাঙ্ক্ষাকে সম্মান করে সত্যবতী তার কাছে একটি শর্ত রেখেছিলেন। তিনি বললেন, আমি মাছের মতো দুর্গন্ধযুক্ত, এই কারণে এমন অপ্রীতিকর গন্ধের সঙ্গে এই মিলন ফলপ্রসূ হবে না। ঋষি তার মনের ইচ্ছা বুঝতে পেরেছিলেন এবং তার যোগশক্তি দিয়ে সেই অপ্রীতিকর গন্ধটিকে সুগন্ধে পরিণত করেছিলেন। এরপর সেই মিলন যুবতীকে গর্ভবতী করে এবং যথাসময়ে যমুনা নদীর তীরে একটি দ্বীপে তিনি একটি ছেলের জন্ম দেন। ঋষি পরাশরের অতুলনীয় বুদ্ধিমত্তা নিয়ে জন্মেছিল সেই বালক। পরাশর জন্মের সময় ব্যাসকে তার সঙ্গে নিয়ে যান, কিন্তু এদিকে সত্যবতী এই ঘটনাটি গোপন রেখেছিলেন। এমনকি রাজা শান্তনুকেও তিনি জানাননি যে আগে কার সাথে তার বিয়ে হয়েছিল। ছেলেটি অর্থাৎ ব্যাস বড় হওয়ার সাথে সাথে বনে চলে গেল এবং তপস্যার পথ অনুসরণ করল। যদিও তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যখনই তার মায়ের তাকে প্রয়োজন হবে তিনি তাকে সাহায্য করতে আসবেন। ব্যাস চার কুমার, নারদ এবং স্বয়ং ভগবান ব্রহ্মার কাছ থেকে তার জ্ঞান অর্জন করেছিলেন। মহাভারতে যখন ভীষ্ম তার পিতা শান্তনুর নতুন স্ত্রী সত্যবতীর ভবিষ্যৎ পুত্রদের কাছে তার রাজ্য দান করা এবং ব্রহ্মচারী থাকার শপথ নিয়েছিলেন, তখন তিনি খুব কমই জানতেন যে হস্তিনাপুরের সিংহাসনে রাজসংকট খুব শীঘ্রই আসবে। শেষের দিকে শান্তনু এবং সত্যবতীর বিবাহের পরে তাদের দুটি পুত্র হয়েছিল, চিত্রাঙ্গদা এবং বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদা একটি যুদ্ধে গন্ধর্বদের হাতে নিহত হন, যখন বিচিত্রবীর্য সবসময়ই অসুস্থ থাকতেন।
চিত্রাঙ্গদার মৃত্যুর পর বিচিত্রবীর্য হস্তিনাপুরের সিংহাসন গ্রহণ করেন, কিন্তু বিচিত্রবীর্যও খুব শীঘ্রই তার জীবন হারিয়েছিলেন এবং তার দুই স্ত্রী অম্বিকা এবং অম্বালিকাকে বিধবা ও নিঃসন্তান রেখে এই পৃথিবীর মায়া ত্যাগ করেন। হস্তিনাপুরের সিংহাসন একজন যোগ্য রাজা ছাড়া আর মুকুট একজন মালিক ছাড়াই অবস্থান করছিল। সত্যবতী ভীষ্মকে সিংহাসনে আরোহণ করতে রাজি করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভীষ্ম তখন এই বিষয়ে রাজি হননি। এমনকি শান্তনুর সাথে বিবাহের সময় ভীষ্ম তার পিতার কাছে যে ভীষণ প্রতিশ্রুতি করেছিলেন তার থেকেও মুক্ত করার চেষ্টা করেছিলেন এবং তাকে বিচিত্রবীর্যের বিধবা স্ত্রীদের সাথে সন্তান জন্ম দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু সবই বৃথা হয়ে যায়। ভীষ্মের ব্রত ছিল ভীষণ দৃঢ়। তিনি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি আজীবন হস্তিনাপুরের সিংহাসনের সামনে ঢাল হয়ে থাকবেন এবং তার নিজের রক্তের কোনো উত্তরাধিকারী তিনি রাখবেন না। এদিকে সিংহাসনের উত্তরাধিকারী না থাকায় সত্যবতীর দুশ্চিন্তা বহুগুণ বেড়ে যায়। সত্যবতী তখন গোপনে শ্রীকৃষ্ণ দ্বৈপায়নকে দুই বিধবা রাজকন্যার সাথে মিলনের জন্য ডাকেন। দীর্ঘ দাড়ি এবং চোখে দৃঢ়তা নিয়ে কালো বর্ণের তপস্বী ব্যাস হস্তিনাপুরে উপস্থিত হন। সত্যবতী তার কাছে সাহায্য চাইলে প্রথমে ঋষি অনিচ্ছুক ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সত্যবতীর অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেননি। তিনি বলেন, এই কাজের জন্য নিজেকে প্রস্তুত করতে আমার কিছুটা সময় দরকার। কঠোর তপস্যার কারণে আমি কিঞ্চিত অপ্রীতিকর দেখাচ্ছি। কিন্তু সত্যবতী আর অপেক্ষা করতে চাইছিলেন না। তিনি যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যের উত্তরাধিকারী পেতে চাইছিলেন। ঋষি তখন সত্যবতীর ইচ্ছায় রাজি হলেন। সত্যবতী অম্বিকাকে রাজি করিয়ে মিলনের জন্য ঋষির কক্ষে প্রবেশ করান। অম্বিকা ঋষির মুখের দিকে তাকিয়ে তার রূঢ় রূপ দেখে ভয় পেয়ে গেল। সেই ঋষির দিকে তার দৃষ্টি বেশিক্ষণ ধরে রাখতে পারেননি এবং ঋষির সাথে তার মিলনের সময় চোখ বন্ধ করে রেখেছিল। তখন ঋষি ভবিষ্যৎ দেখতে পেরেছিলেন এবং সত্যবতীকে বলেছিলেন যে তাদের মিলনের ফলে জন্ম নেওয়া শিশুটি অন্ধ হবে। নাগরিকরা একজন অন্ধ রাজাকে কখনোই মেনে নেবে না। তাই সত্যবতী তার দ্বিতীয় পুত্রবধূ অম্বালিকাকে সাহায্য করার জন্য শ্রীকৃষ্ণ দ্বৈপায়নের কাছে অনুরোধ করেছিলেন। তিনি অম্বালিকাকে ঋষির কক্ষে প্রবেশ করতে বলেছিলেন, যেমন তিনি আগে অম্বিকাকে অনুরোধ করেছিলেন। কিন্তু অম্বালিকা ঋষির ভীতিকর চেহারার মুখোমুখি হতে পারল না এবং ভয়ে তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল।
এরপর ঋষি বললেন, অম্বালিকার সাথে ঋষির মিলনের ফলে একটি ফ্যাকাশে চেহারার সন্তানের জন্ম হতে চলেছে, যিনি শারীরিকভাবে স্বাভাবিক হবেন, তবে রাজা হওয়ার জন্য সুগঠিত এবং আদর্শ হবেন না। এতে সত্যবতীর দুঃখ আরও বহুগুণ বেড়ে গেল। তিনি চাননি যে হস্তিনাপুরের সিংহাসন এমন একজন রাজার দ্বারা সজ্জিত হোক যার মধ্যে কোনো রাজার গুণাবলী নেই। তিনি আবার অম্বিকাকে রাজি করানোর চেষ্টা করলেন, কিন্তু এবার অম্বিকা গোপনে তার এক দাসীকে ঋষির কাছে তার কক্ষে পাঠালেন। তখন সেই দাসী ঋষির স্বাচ্ছন্দ্য নিশ্চিত করেছিল এবং কোনো ভয় ছাড়াই কর্তব্যের সাথে তার সেবা করেছিল। অম্বিকার সেই দাসী তখন একটি সুস্থ সন্তানের জন্ম দেয়। যথাসময়ে অম্বিকা এক অন্ধপুত্র ধৃতরাষ্ট্রের জন্ম দেন। অম্বালিকা একটি ফ্যাকাশে শিশুর জন্ম দেন যার নাম পাণ্ডু, এবং অম্বিকার সেই দাসী একটি সুস্থ সন্তানের জন্ম দেন যার নাম বিদুর। বিদুর সমস্ত পরম জ্ঞান নিয়ে জন্মেছিলেন। এই তিন সন্তান তারপর ভীষ্মের তত্ত্বাবধানে বেড়ে ওঠে এবং শাস্ত্র, যুদ্ধকলা এবং রাজনীতির জ্ঞান লাভ করেন। ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর ব্যাসের পুত্র হলেও তার স্ত্রী পিঞ্জলার থেকে শুক নামে তার আরেকটি পুত্রের জন্ম হয়েছিল। বাস্তবে শুকই ছিল বেদব্যাসের প্রকৃত আধ্যাত্মিক উত্তরাধিকারী। শুককে আনুষ্ঠানিকভাবে মহাভারতের গল্পে যুবক কুরু রাজপুত্রদের আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে দেখানো হয়েছে। ব্যাস ঐতিহ্যগতভাবে মহাভারতের প্রণেতা হিসেবে পরিচিত এবং তিনি মহাভারতের একজন গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবেও পরিচিত। এরপর ব্যাস গণেশ দেবকে তার পাঠ্য লিখতে তাকে সাহায্য করতে বলেন। তখন গণেশ একটি শর্ত আরোপ করেন যে ব্যাস যদি কোনো বিরাম ছাড়াই কাহিনীটি বর্ণনা করেন তবেই তিনি তা লিপিবদ্ধ করবেন। এই শর্ত শুনে ব্যাস একটি পাল্টা শর্ত আরোপ করেছিলেন যে গণেশকে শ্লোকগুলি লিপিবদ্ধ করার আগে প্রথমে তার অর্থ বুঝতে হবে। এইভাবে ব্যাস সমগ্র মহাভারত একযোগে বর্ণনা করেছিলেন যখন গণেশ এটি লিপিবদ্ধ করেছিলেন। তারা যে প্রাচীন গুহাটিতে মহাভারত রচনা করেছিলেন তা নেপালে এখনও অবস্থিত আছে। তাহলে আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।